আমরা লক্ষ্য করেছি, সরকার জুলাই ঘোষণাপত্র দিয়েছে 5ই আগস্ট 25 সালের বর্ষপূর্তি উপলক্ষে। সেই ঘোষণাপত্রে এই সরকার জুলাই স্পিরিট ধারণ করার পরিবর্তে বিশেষ জাতি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করেছে। সেই ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। শাপলা চত্বরের গণহত্যার উল্লেখ নেই, পিলখানার সেনা হত্যার কথা উল্লেখ নেই, শেখ হাসিনার আমলে গুম খুন, জুডিশিয়াল কিলিং এর কথা উল্লেখ নেই। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই ঘোষণাপত্র সংশোধনের দাবি করেছি। সরকার এ ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই। আমরা ঐক্যমত্য কমিশনে সরকারকে সহযোগিতা দিয়েছি। অনেকে রাজপথে মহড়া দিয়ে সিটি কর্পোরেশন দখলের জন্য মাসের পর মাস রাস্তা রাজপথ বন্ধ করে রেখেছে। আমরা সরকারকে সহযোগিতা দিয়েছি। সরকার তার দায়িত্ব পালনকালে সময়ে সময়ে আইন শৃঙ্খলা চ্যালেঞ্জের মুখে পড়েছে, জামাত ইসলামী পাশে দাঁড়িয়েছে। দুর্ভাগ্য হল সত্য, যেই সরকার কমিটমেন্ট দিয়েছিল জুলাই সনদ করবে ঐক্যমতের ভিত্তিতে, 84টি বিষয়ে ঐক্যমত হয়েছে, কিছু কিছু বিষয়ে ডিসেন্টিং আছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে দুই একটি দল। আমরা সরকারকে বলেছি, আপনারা কি কোন দলকে সন্তুষ্ট করার জন্য 18 কোটি মানুষের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করবেন, না আপনারা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নিরপেক্ষ ভূমিকা রাখবেন? কিন্তু সরকারের ভূমিকা আমরা নিরপেক্ষ দেখিনি। সরকার একদিকে যখন ঝুঁকে পড়ে, জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি যখন বাস্তবায়ন না করে, কোন পদক্ষেপ যখন দৃশ্যমান না হয়, তাহলে সেই জায়গায় জনগণের কাছে আসা ছাড়া আর কোনো বিকল্প থাকে না। আমরা এই জন্যই বলেছি, সংস্কার আমাদের দলীয় এজেন্ডা নয়, সংস্কার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন। সংস্কার না করা হচ্ছে জুলাই স্পিরিটকে প্রত্যাখ্যান করার সামিল।
এই জন্য সরকারকে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন, জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অবিলম্বে জুলাই সনদের কার্যক্রম সমাপ্ত করতে হবে আর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি যদি না দেন কি হবে? রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত 84 বিষয়ে একটি সনদ হবে, সেই সনদ হবে কাগজি সনদ। সেই সনদ যদি আইনি ভিত্তি না পায়, বাস্তবায়ন না হয়, তার ভিত্তি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে নির্বাচনটি হবে ফ্যাসিবাদের আমলের রাষ্ট্র কাঠামোর যে আইন কানুন ছিল তার ভিত্তিতে নির্বাচন। এই জন্য আমরা জুলাইয়ের বিপ্লব করেছিলাম। এটা জুলাই আকাঙ্ক্ষার, জুলাইয়ের চেতনার পরিপন্থী যদি সংস্কারবিহীন কোন নির্বাচন হয়। কেউ কেউ বলেন সংস্কার কমিশনের কাজ শেষ হয়নি। হ্যাঁ, শেষ হয়নি। আমরা শেষ করার জন্য দাবি জানিয়ে এই সংস্কার কমিশনের দুইবার মেয়াদ শেষ হয়েছে, দুইবার এক্সটেনশন হয়েছে। কেউ কেউ বলে আমরা নাকি নির্বাচন বানচাল করতে চাই, সংস্কার কমিশনের টেবিলের আলোচনাকে আমরা রাজপথে নিয়ে এসেছি। আমরা স্পষ্ট বলতে চাই, জনগণের আকাঙ্ক্ষা সংস্কার বাস্তবায়নের জন্যই সংস্কার কমিশন যাতে সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারে তার জন্য আমরা জনগণের কাছে এসেছি, আন্দোলনের কর্মসূচি দিয়েছি। এটা সংস্কারের বাধা নয়, এটা সংস্কারকে পরিপূর্ণতা দেওয়ার জন্যই কর্মসূচি আমরা দিয়েছি। নির্বাচন বানচাল আমরা করতে চাই না। যারা জুলাই চেতনাকে স্বীকার না করে সংস্কারে বাধা প্রদান করতে চায়, তারাই প্রকৃতপক্ষে নির্বাচন বানচাল করতে চায়।